যার কাছে মানুষিক শান্তি পাওয়া যায় তার কাছে মানুষের ঠাঁই মেলে না। যার সাথে কথা বললে শত অশান্তির মাঝেও একটুখানি শান্তি খুঁজে পাওয়া যায়, তার সাথে অভিমান কিংবা দূরত্বের বেড়াজালে কথা হয় না আর। মানুষ এখানেই শান্তি খোঁজে যেখানে তার মন সাড়া দেয়, মন ভালো হয় এমন কিছু মানুষের সান্নিধ্যে মানুষ থাকতে চায়। প্রচণ্ড মানসিক অস্থিরতায় মানুষের চাহিদা থাকে সামান্য একটু স্বস্তির। হ্যাঁ, প্রচণ্ড মানসিক অস্থিরতায় মানুষের চাহিদা থাকে সামান্য একটু স্বস্তির। এমন মানুষ যে হাসায়, এমন মানুষ যে ভালোবাসে, মন ভালো রাখে, সময় দেয়, সঙ্গ দেয়। আপনি যখন এই মানসিক শান্তি দেওয়া মানুষের সাথে থাকবেন, আপনার মন এবং শরীর দারুণভাবে সাড়া দেবে, অনুভূতি সতেজ থাকবে, সব কিছুতে মন বসবে। তবে দুঃখজনক হলেও এটা সত্যি, শান্তি দেওয়া মানুষের সাথে থাকাটা খুব সহজ কাজ নয়। হ্যাঁ, শান্তি দেওয়া মানুষের সাথে থাকাটা সহজ হয় না। এমন মানসিক শান্তি দিতে পারা মানুষ সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। এমন মানসিক শান্তি দেওয়া মানুষগুলো সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে, তাদের কাছে সময় হয় না। ব্যস্ততার অজুহাতে যোজন যোজন দূরত্বে চলে যায়। আর আমরা মানুষগুলো কি বোকা, আশায় বসে থাকি কখন মনে হয় এই তীব্র অশান্তির মাঝেও একটুখানি কথা বলতে, সঙ্গ দিতে কিংবা সময় কাটাতে মানুষটা ঠিকই ফিরে আসবে সময় দিতে, এমনটা মনে হয় আমাদের। এই যে বললাম, যার কাছে মানসিক শান্তি পাওয়া যায় তার কাছে মানুষের ঠাঁই মেলে না। যার সাথে কথা বললেই শত অশান্তির মাঝেও একটুখানি শান্তি খুঁজে পাওয়া যায়, তার সাথে অভিমান কিংবা দূরত্বের বেড়াজালে কথা হয় না আর। মানুষ সেইখানেই শান্তি খোঁজে যেখানে তার মন সাড়া দেয়, মন ভালো হয় এমন কিছু মানুষের সান্নিধ্যে মানুষ থাকতে চায়। প্রচণ্ড মানসিক অস্থিরতায় মানুষের চাহিদা থাকে সামান্য একটু স্বস্তির, যেখানে সে স্বস্তি পাবে। এমন মানুষ যে তাকে ভালোবাসবে, এমন মানুষ যে তাকে আগলে রাখবে, তার মন ভালো রাখবে, তাকে সময় দেবে, সঙ্গ দেবে। আপনি যখন এই মানসিক শান্তি দেওয়া মানুষের সাথে থাকবেন, আপনার মন এবং শরীর দুইটাই ভালো থাকবে। তবে দুঃখজনক যে বললাম, এমন মানসিক শান্তি দিতে পারা মানুষগুলো সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে, তারা আসলে ধরাই দেয় না, ভালো রাখতে চায় না। যার কাছে মানসিক শান্তি পাওয়া যায় তাদের।